কাছে, আমার যুবকদের কাছে আমার আবেদন, আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা সকলেই আপনারা চলে আসুন। এমন সুন্দর একটা মাহফিল, যে মাহফিলটার কথা আল্লাহ রসুল বললেন, দুনিয়ার জমিনে যেখানে কোরআন শরীফের হাদিস শরীফের আলোচনা হয়, ওই জায়গাগুলি হলো আল্লাহ পাকের জান্নাতের একটা করে বাগান। জোরে বলতে পারবেন না? সেই জান্নাতের বাগান আমার ভাই কায়েম করেছে। কি সুন্দর প্যান্ডেল করেছেন, কি সুন্দর লাইটিং করেছেন, মাইক দিয়েছেন, ফ্যানের ব্যবস্থা করেছেন, চেয়ারের ব্যবস্থা করেছেন। কেন আপনারা রাস্তায় থাকবেন? কেন আপনারা বাড়িতে থাকবেন? এই জায়গায় আগামীকাল কিন্তু আর থাকবে না, এতটুকু আপনারা মনে রাখবেন। এখন রাত হয়েছে, এশার নামাজের পর আর দশটা বাজতে চলেছে, আগামীকাল সকাল হবে, আপনারা বুঝতে পারবেন না, আপনার ইন্তেকাল হয়ে যেতে পারে। পারে কি পারে না? বেশাক সত্য। দুনিয়ার জমিন থেকে আপনি এই রাতটা দেখেছেন, দিনটা দেখতে পারবেন কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। জীবনের শেষ মাহফিল বলে মনে করে আমার আবেদন, ছোট্ট ভাই হিসাবে, ছোট্ট ছেলে হিসাবে আমি আপনাদের কাছে আবেদন করছি, ভাই আমার চলে আসুন। সুন্দর একটা জায়গা, এমন একটা পজিশন করেছেন আমার ভাই, আল্লাহ তেনাকে হায়াতে দারাজ করুক। জান্নাতের বাগান তো জান্নাতের বাগানের মতো সাজিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি আমরা এই জায়গায় আসি আমাদের কপালটা ভালো, যদি আমরা না আসি আমাদের কপালটা ভাঙা। কেন? আপনি জান্নাতের বাগানের মধ্যে এসে বসবে, আপনার আমার আব্বা আম্মা, নানা যান, দাদু যান, নানি যান, আত্মীয় স্বজন, ভাই বেরাদার, মাই মুরব্বী যারা বিদায় নিয়ে কবরবাসী যারা হয়ে গেছে, ওই সমস্ত কবরবাসীরা কবরে শুয়ে শুয়ে আপনাদের জন্য একটু দোয়া করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাকের দরবারে দোয়া করবে, আল্লাহ আমাদের পাড়াতে, আমাদের বাড়িওয়ালা, আমাদের এলাকাতে ছোট্ট একটা মাহফিল কায়েম করেছিল, ওই জায়গায় আমার আওলাদ এসে বসেছে, ওই জায়গায় আমার ছেলে এসে বসেছে, ওই জায়গায় আমার নাতি এসে বসেছে। আল্লাহ পাক ও জান্নাতের বাগানের বসার ওসিলা করে জান্নাতের বাগানে যতটুকুন যা তেলাওয়াত করেছে, ওই তেলাওয়াতের বিনিময় আমাদের কবরকে আল্লাহ আপনি নাজাত দিন। কারা বলবে? কবরের মাইয়েতরা শুয়ে শুয়ে আপনাদের জন্য রুহানি হালাতে দোয়া চেয়ে যাবে। তাই আমার ভাইয়েরা সকলে চলে আসুন, পবিত্র মাহফিলে এসে বসে যান। এতটুকু আমি শুরু করার আগে একটু আবেদন করলাম। এই জায়গায় আসলে আপনাদের নেকি, এই জায়গায় আসলে আপনাদের ফায়দা আছে, এতটুকু বলে গেলাম। এটা দুনিয়ার কোনো পার্টির মাহফিল নয়, এটা দুনিয়ার কোনো মিটিং নয়, এইটা হলো দুনিয়ার জমিনে জান্নাতের একটা বাগান। যতক্ষণ পর্যন্ত এই বাগানে আপনি বসে থাকবেন, ততক্ষণ আপনার আমার জীবনের যত সাগীরা গোনা আছে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
জান্নাতের বাগানে আপনি বসবেন, জান্নাতের বাগানের খাতিরে, জান্নাতের বাগানের ওসিলায় আল্লাহ পাক আপনার জীবনের সাগীরা গুনাহগুলো মাফ করবে। রাস্তায় ঘুরলে, বাজারে ঘুরলে, দোকানে বসে থাকলে, বাড়িতে শুয়ে থাকলে জান্নাতের বাগানটা আপনি পাবেন না। গুনাহ মাফ আপনার হবে না। গুনাহ মাফের একটা পরিবেশ আছে, গুনাহ মাফের একটা জায়গা আছে, সেই জায়গাগুলি হলো এই জান্নাতের বাগান। আমার ভাই মনে করলে তো একটা অন্য মাহফিল দিতে পারত, মনে করলে অন্য একটা সিস্টেম তৈরি করতে পারত, বড় একটা এলসিডি এনে এখানে লাগিয়ে দিলে হ্যাঁ শয়ে শয়ে লোক এখানে জায়গা দেওয়া যেত না। সেরকম কাজ আমার ভাই করেননি, করেছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবেসে জান্নাতের বাগান তৈরি করেছে। হ্যাঁ আমার ভাইরা চলে আসো ভাই, এতটুকু আমার আবেদন, আপনারা চলে আসেন, একটু গোনা মাফি চান আল্লাহ পাকের দরবারে। এরা গোনা মাফের জায়গা, একটু গোনা মাফির চেয়ে নেন আল্লাহ পাকের দরবারে। কখন আমরা ইন্তেকাল করে চলে যাব আমরা কিছুই জানি না, কিছুই বলতে পারবো না। আপনারা দুনিয়ার জমিনে এসে জান্নাতের বাগানে বসবেন, আপনারা আমার গুনাহ মাফ হবে, সাগীরা গুনাহ মাফ হবে। কবরের মাইয়েত আপনার বাপ মা নানা দাদু যারা শুয়ে রয়েছে তাদেরও আল্লাহ মাফ করে দেয় এই বাগানের বসার খাতিরে। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। চলে আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على
একটু মহব্বতের সঙ্গে পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা
এই দরুদ শরীফটা আস্তে আস্তে উঠে যাচ্ছে আমার আপনার কাছ থেকে, একটু খেয়াল করবেন। এই দুরুদ এমন একটা জিনিস, এই দরুদে কিন্তু স্বয়ং রাসূলুল্লাহ দিদার আল্লাহ নসিব করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দরুদটা স্বয়ং আমার আল্লাহ পড়েছেন। কে পড়েছে? স্বয়ং আমার আল্লাহ। আর ফেরেশতারা পড়েছেন। আবার আমার আল্লাহ বললেন, আমার গুনাহগার বান্দা বান্দিরা তোমরাও আমার রাসূলুল্লাহ শানে দুরুদ ও সালামটা পড়ো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই দুরুদ মুহাব্বতের সঙ্গে একটু পড়ে,
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলিহি।
मेरे आँखों के पुतली में जलवा मोहम्मद का,
G P S signal lost.
मेरे दिल की आईना में नक्शा के मोहम्मद का, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीना के तरफ दौड़ा दीवाना मोहम्मदी का। अल्लाहुम्मा सल्ली अला। खुद नसी गए जिसी का मारी जम गए, ओ हकीम आ गया, ओ तबीब आ गया। हाय खलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा सल्ली अला।
মাওলানা মুহাম্মদ।
दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला।
পড়েন আমার সঙ্গে পড়েন।
दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, কলেমা সঙ্গের সাথী, কলেমা গোরের বাতি, পড়ো কলেমা দিবারাতি, কলেমা বিনা নাই কো গতি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। قال الله تعالى أيضا في كتابه مخبرا وآمرا، ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين।
প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত আপনাদের এলাকার, আপনাদের মহল্লার
সম্মানিত।